আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব চিংড়ি মাছের শুটকি দিয়ে মসুর কলাইয়ের অসাধারণ একটি বিকালের নাস্তা। এজন্য আমাদের প্রথমে লাগবে মসুর কলাই বাটা। এখন এগুলো বেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, এরপরে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছের শুটকিগুলো। দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর হাতের সাহায্যে খুব ভালোভাবে এভাবে মেখে নেব। এরপরে মেখে নেওয়া হয়ে গেলে একটু হাতে নিয়ে এভাবে বড়ার শেপ দিয়ে নেব। এই যে দেখুন, বড়ার শেপ দিয়ে নেওয়ার পর এখন এগুলো একটি তেলে কড়াইয়ে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এগুলো আছে ঠিক এভাবে ভেজে নিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের চিংড়ি মাছের শুটকি দিয়ে মসুর কলাইয়ের বড়া।